বন্ধুরা, তো আজকে আমি চলেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি Halisahar শ্মশানে। তো এই Halisahar শ্মশানটা কীরকম বা কত সুন্দর সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবে। তো এই Halisahar শ্মশানে কিন্তু নতুন একটা জিনিস চালু হয়েছে, সেটা হচ্ছে খুবই ভালো। তো Halisahar মিউনিসিপ্যালিটির থেকে এখানে চালু করা হয়েছে। আগে যেমন Halisahar শ্মশানে মানে কেউ বডি নিয়ে আসলে কিন্তু পরে Halisahar মিউনিসিপ্যালিটির থেকে গিয়ে ডেথ সার্টিফিকেট নিতে হতো। তো এখন কিন্তু আর সেটা নিতে হবে না, এখন Halisahar শ্মশানে কিন্তু ডাইরেক্ট তোমরা ডেথ সার্টিফিকেট পেয়ে যাবে এবং সে আর দ্বিতীয়বার তোমাদেরকে Halisahar মিউনিসিপ্যালিটিতে তার আসতে হবে না। তো এই Halisahar শ্মশানটা কীরকম বা কত সুন্দর সেটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো Halisahar শ্মশানটা কিন্তু হচ্ছে একটা মহা শ্মশান এবং খুবই বড় শ্মশান, এবং এখানে কিন্তু দূর দূর থেকে অনেক দূর দূর থেকে লোক আসে এই শ্মশানে। তো সেই শ্মশানটা তোমাদেরকে আজকে পুরো টোটালটা আমি দেখাচ্ছি। আর এই শ্মশানে তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে, তো তোমরা Halisahar স্টেশন থেকে অথবা কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা যেদিক থেকেই আসো, তো তোমরা কিন্তু অটো বা টোটো করে কিন্তু এই Halisahar শ্মশানে চলে আসতে পারবে। আর গঙ্গার পাড়ে একটা মনোরম পরিবেশে কিন্তু এই শ্মশানটা, তো খুবই সুন্দর শ্মশানটা। তোমরা যদি এমনিও মনে করো যেখানে আসবে এবং এসে ঘুরে দেখে যাবে শ্মশানটা কীরকম, তো একবার হলেও কিন্তু মানে ঘুরে দেখে যেতে পারো এই শ্মশানটা। তো Halisahar শ্মশানের কিন্তু একটা নাম আছে প্রচুর, যে Halisahar শ্মশান একটা খুবই ভালো শ্মশান। তো একবার হলেও তোমরা এসে ঘুরে দেখে যেও যে শ্মশানটা কীরকম। আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো টোটাল শ্মশানটা আমি ঘুরে ঘুরে দেখাবো যে এই শ্মশানে কী কী আছে না আছে। তো এখানে দুটো ইলেকট্রিক চুল্লিও আছে এবং চারটে কিন্তু কাঠের চুল্লি আছে, তো সেটাও তোমরা দেখতে পারবে। আর এখান তোমাদের যদি ভিডিওটা দেখার পরে তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি তোমরা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Halisahar শ্মশানটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল ঘুরে দেখাচ্ছি Halisahar শ্মশানটা।
বন্ধুরা, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এই শ্মশানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো তোমরা আমার আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই টোটালটা গাড়ি পার্কিংয়ের জায়গা। তো এখানে কিন্তু অনেকটাই বড় গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে এবং আশেপাশে কিন্তু অনেক দোকানও পাট রয়েছে, মিষ্টির দোকান রয়েছে এবং নানা রকম দোকানও কিন্তু রয়েছে। তো মেন রোডের পাশেই কিন্তু এই শ্মশানটা, তো তোমরা দেখতেই পাচ্ছ মেন রোড, এবং এটা হচ্ছে সেই গাড়ি পার্কিং। তো চলো তাহলে তোমাদেরকে আরও দেখাচ্ছি শ্মশানে কী কী আছে না আছে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে Halisahar শ্মশানটা কীরকম বা কত সুন্দর, সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে এবং এই শ্মশানে কি কি আছে না আছে সেগুলোও কিন্তু তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে Halisahar শ্মশানটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।